আসসালামু আলাইকুম। আপনাদের একটা সুখবর দিব আজকের এই ভিডিওতে। আমার করা এই সুন্দর ক্রেপ জর্জেট খিমারটা এখন কিন্তু রিস্টক করা হয়েছে। অনেকেই এর আগে নিতে চায়, নিতে পারেননি। আমরা যে স্টকটা করেছিলাম সেটা শেষ হয়ে গিয়েছিল, অনেকে এত কষ্ট পেয়েছে না। নর্মালি প্রিন্ট আমরা রিস্টক করতে পারি না, এবার আপনাদের জন্য আমরা এই প্রিন্টটা রিস্টক করেছি। খুবই সুন্দর ক্রেপ জর্জেট ম্যাটেরিয়ালের একটা খিমার, নিকাব আছে এটার সাথে, আপনি এটা আয়রন করার কোনো প্রয়োজন হয় না, খুবই কমফোর্টেবল এবং ফ্রি সাইজের, আমরা যে কেউ পরতে পারবো। যারা আমরা একটু হেলদি তারাও এটা পরতে পারছি। প্রাইস হচ্ছে 2500 টাকা। আমাদের ক্রেপ জর্জেটের খিমারগুলো কিন্তু 2500 টাকা করেই আমরা সেল করি। দেখেন একদম সেম প্রিন্ট আপনাদের জন্য রিস্টক করতে পেরেছি। নিজে মাঝে মাঝে অবাক হয়ে যায় যে সেম কালার সেম প্রিন্ট কিভাবে রিস্টক হলো। আমাদের আরো সুন্দর সুন্দর কিছু প্রিন্টের খিমার আছে, যেমন এই খিমারটার প্রাইস অনলি 1600 টাকা। হ্যাঁ, ক্রেপ জর্জেট একটু প্রাইসটা বেশি, বাট আপনি যদি এরকম অ্যালেক্স ফেব্রিকে নেন এগুলো 1600 টাকা, 1500 টাকা, 1800 টাকা নিতে পারবেন। প্রাইস হচ্ছে 1800 টাকা। এটাও কিন্তু আমাদের এখন স্টকে আছে, আপনি চাইলে এটাও নিতে পারবেন। প্রাইস অনলি 1500 টাকা। যার যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা খিমারের সাথে কিন্তু নিকাব আছে। 1600 টাকা এটাও আছে, এটাও অ্যালেক্স ফেব্রিকে বানানো, একদমই সামার ফ্রেন্ডলি। এটার প্রাইস হচ্ছে কি আপনার 1500 টাকা। এটাও আমাদের স্টকে এখন আছে, এটা অ্যালেক্স ফেব্রিকে বানানো উইথ নিকাব। তো এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। এটাও কিন্তু আমাদের স্টকে এখন আছে, এটাও অ্যালেক্স ফেব্রিকে বানানো। সিওয়াই গুলো হচ্ছে 1800 টাকা করে। যেমন এটার হোয়াইট কালারটা আমরা রেগুলার আনি, এটাও কিন্তু দুবাই থেকে ইম্পোর্টেড সিওয়াই ফেব্রিক দিয়ে বানানো। ব্ল্যাক কালার, এই দুইটা কালার আমাদের থাকবেই। এছাড়াও আরো বেশ কয়েকটা কালার এখন স্টকে আছে। আমি প্রাইস ঠিক আছে, সিওয়াই ফেব্রিকের এই খিমারগুলো 1800 টাকা করে প্রাইস, ফ্রি সাইজ। এরকম একটা খুবই সুন্দর আসমানি টাইপের কালারও আমাদের স্টকে আছে। হ্যাঁ, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো আমাদের খুব সুন্দর পিচ কালারও আমরা স্টকে রেখেছি। আপনার কালার ম্যাজেন্টা কালারটাও কিন্তু পরলে খুবই ভালো লাগে। যারা একটু বার্গেন্ডি কালার, বার্গেন্ডি কালারটা স্টকে এখন আছে, আমাদের তিনটা আউটলেটে পেয়ে যাবেন। ব্লুটা কিন্তু সবার অনেক পছন্দ, তো এটাও আমরা স্টকে রেখেছি এখন। খুব সুন্দর একটা ব্রাউন কালার, এটাও আমাদের স্টকে আছে। ব্রাউন কালারটা আমরা মাশাআল্লাহ এখন নিতে পারবেন। হ্যাঁ, 1800 টাকা করে সিওয়াই ফেব্রিকের এই, এটা হচ্ছে আপনার অলিভ কালারটা। স্ক্রিনশট নিয়ে সিওয়াই ফেব্রিকের ভেতরে ইট কালার বা ব্রিক রেড কালার, এটাও আমাদের। ক্রেপ খিমারটা নিতে চাচ্ছি, এই ক্রেপ জর্জেট খিমারের প্রাইস 2500 টাকা। এটাও কিন্তু আমাদের দ্রুত নিতে হবে, আদারওয়াইজ স্টক আউট হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।